তুলসী তলায় সকাল সন্ধ্যা প্রদীপ দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তুলসী তলায় সকাল সন্ধ্যা প্রদীপ দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ের দেখলে হাসি মুখ। মা, মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ের দেখলে হাসি মুখ। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো কেউ নেই আপন জনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে মা, মা গো, মা, মা গো, মা।
হে ভগবান, কতই না সংকেত ধ্বনি আর উলুধ্বনি পড়ল, মনে হয় আমার লখাই সে মাল্লা মুকুট পরিধান করা হয়ে গেল গো। বলে দাও না ঈশ্বর, আজকের দিনে লখাইকে বিদায় দিয়ে আমি সারাটা নিশি কিভাবে থাকবো? সে লখাইকে আমি নিজ হস্তে না খাওয়িয়ে দিলে আমার লখাই কোনোদিন খায় না। সে লখাইকে আমি এক মুহূর্ত আমার চোখের আড়াল হয়ে গেলে যেন সারা পৃথিবী অন্ধকার হয়ে যায়। সে লখাইকে আজকের দিনে বিদায় দিয়ে এমনি ভাবে আমাকে থাকতে হবে। জানি না ঠাকুর, জানি না আজকের দিনে আমার লখাইকে আমি বিদায় দেব কিভাবে। কিন্তু কত বিলম্ব হয়ে গেল, লখাই তো এলো না। তবে কি লখাই আমার কাছে বিদায় নেবার জন্য আসবে না? লখাইকে আমি দু হাত বাড়িয়ে আশীর্বাদটুকু করতে পারবো না? হায়রে হতভাগ্য সন্তান আমার, তোর মায়ের কাছে আশীর্বাদ না নিয়েই চলে গেলি বিবাহ করতে।
ভালো করেছিস পুত্র, ভালো করেছিস।
মা, ও মা,
লখাই,
মা,
সত্যি রে পুত্র, তোকে কত সুন্দর মানিয়েছে বাবা। মনে হয় স্বয়ং গোলক থেকে নারায়ণ মর্তের বুকে নেমে এসে আমাকে মা মা বলে ডাকে। তোর পিতা যে এত সুন্দরভাবে সজ্জিত করতে পারে আমার জানা ছিল না রে পুত্র। ওরে হতভাগ্য সন্তান আমার, নিশ্চয়ই কিছু মার কাছে বলবার জন্য এসেছিস।
সত্যি মা, আমি তোমার কাছে কেন এসেছি জানো মা?
বল না বাবা, বল। কেন?
আমি তোমার কাছে এসেছি বিদায় নিতে।
না রে পুত্র, না। ওরে ওরে বিদের কথা বলিস রে, এই হতভাগীকে বিদের কথা বলিস রে। বিদের কথা বললে যেন মনে পড়ে যায় আমার হারানো ছয়টি সন্তানের কথা। ছয় মানিককে বিদায় দিয়ে যে যন্ত্রণা আমি পেয়েছি, ভগবান করে কাউকে যাতে এই দুঃখ না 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 দেয়।
কিন্তু মা, আমাকে যে বিদায় দিতেই হবে। আমি পিতাকে বলে এসেছি, শুধুমাত্র তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে আজকের দিনে পিতার সঙ্গে আমাকে যেতে হবে, ওই বিবাহ করতে হয় উজানি নগরে।
লখাই, তুই কেন বুঝবার চেষ্টা কর, আমি কি তোকে বিদায় দিতে পারব?
আমাকে বিদায় দাও মা, আমাকে হাসি মুখে বিদায় দাও, বিদায় দাও
আরে যেও না, যেও না লখা,
মা।
ওই না বিবাহ করিতে রে।
ভয়ে
মা, ও মা,
প্রাণ মোর কাঁদে।
মা,
ও লখাই রে,
মা, এ কি বলছো তুমি মা?
ওরে তুই যে আমার নয়নমণি,
মা,
আমার অঞ্চলের,
মা গো, অমন করে কেঁদো না মা।
ওরে তুই যে আমার নয়নমণি, আমার অঞ্চলে ও লখাই রে,
মা, মা গো, অমন করে কেঁদো না।
ওরে একে একে ছয় পুত্র, ওই না ভাসাইলাম। ওরে তুই পিতা দূর বাছা।
মা, ও মা,
ওই না না বোঝে।
ওগো ওগো জননী, তুমি কেন কাঁদছ? আমাদের জীবন থেকে যেগুলো দিন গত হয়ে গেছে
ওরে লখা,
সেই দিনের কথাগুলো আজকে এই শুভ দিনে মনে করে আমার শুভ যাত্রার পথ তুমি কেন পিছল করে দিচ্ছ?
ওরে ওই মা মনসার সঙ্গে রয়েছে তোর পিতার মহাদেবী শোভা। কখন কোন সময় যদি দুঃখ কেড়ে নেয়, এই হতভাগীকে কে মা?
ও মা, তুমি আর কেঁদো কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো আমি তো যাব না বলি মা, আমি বিবাহ করতে যাব না মা, আমি যাব না। শোনো মা গো মা, তুমি অমন করে কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো আমি তো যাব না, আমি বিবাহ করতে যাব না মা। মাতা গো, ও
লখাই,
ওই না শুভ দিনে কাঁদলে মাগো, মাগো অমঙ্গল আসিবে, তোমার চোখের জলে বিদায় দিলে নাই আসিব ফিরে। অমন করে কেঁদো না। মা গো মা, ও গো মা, ওই না খুলে ফেললাম মাথার মুকুট, ছিঁড়ে ফেললাম মালা।
লখাই,
ওই নাই অমন করে কেঁদো না মা, আমি তো যাব না, আমি বিবাহ করতে যাব না মা, আমি যাব না। মা তুমি আর কেঁদো না, ওই না বিবাহ করিতে মা গো আমি তো যাব না বলি মা। আমি বিবাহ করতে যাব না মা। দেখো দেখো, আজকের দিনে পিতার দেওয়া ওই মালা মুকুট আমি খুলে ফেলে দিয়েছি। তুমি আমাকে পারবে না মা তোমার ওই ছোট্ট শাড়ির অঞ্চলে লুকিয়ে রাখতে। তোমার কাছ থেকে যেন পিতা আমাকে না নিয়ে যেতে পারে ওই উজানি নগরে।
বেশ পুত্র, তুই যখন আমার কথা রেখেছিস তাহলে চল এই মুহূর্তে বাটি ভরা দুগ্ধ পান করে দিয়ে আমার এই ছোট্ট শাড়ির অঞ্চলে আমার এই বুকের মাঝে তোকে লুকিয়ে রাখবো, যাতে আজকের দিনে তোর পিতা আমার কাছ থেকে না নিয়ে যেতে পারে রে লখাই। আয় পুত্র।
লক্ষিন্দরকে তার মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়েছি, কিন্তু লক্ষিন্দরের বিলম্ব হচ্ছে কেন? আমি নিজে গিয়ে দেখি। লখাই, লখাই, লখাই!
এ আমি কি দেখছি? তোকে না বরবেশে সাজিয়েছিলাম, বরবেশ পরিত্যাগ করেছিস কার আদেশে?
আমি পারিনি পিতা, এসেছিলাম মায়ের কাছে বিদায় নিতে, কিন্তু এসে দেখি আমার বিহনে যেন গর্ভধারিণী জননী ঘরের কোনায় বসে ডুকুরে ডুকুরে কাঁদছে। মায়ের চোখে জল দেখে ওই বরবেশ খুলে ফেলেছি শুধুমাত্র আমার মায়ের আদেশে।
লখাই, সনকা, তুমি ভুল করছো। আজকের দিনে লক্ষিন্দরকে তুমি তোমার মায়ার বাঁধনে বেঁধে রাখতে চাইছো। তুমি কি ভুলে গেছো সনকা, লক্ষিন্দরকে নিয়ে যদি যত সময় সেই স্থানে পৌঁছতে না পারি, একটা নিষ্পাপ নারী লগ্নভ্রষ্ট হবে। আর যদি নারীর একবার লগ্নভ্রষ্ট হয়, এই কঠিন পৃথিবীর মানুষ তাকে কলঙ্কিনী অসতী বলে ধিক্ষার দেয়। আর তাতে যত পাপ হবে, সে পাপের ভাগী হব আমি।
সত্যি গো স্বামী, সবকিছু কেমন আমি বিস্মরণ হয়েছিলাম। নিজের স্বার্থের জন্য যেন আজকের দিন আমার লখাইকে আমি আমার মায়ার বাঁধনে বেঁধে রাখতে চেয়েছিলাম। ভুলে গিয়েছিলাম আমি ওই 8 বছরের নাবালিকার কথা।
সনক,
সত্যি আজকের দিনে লখাইকে যদি আমি বিদায় না দিই, ওই 8 বছরের নাবালিকা সে লগ্নগ্রস্ত হয়ে যাবে।
লখাই,
পিতা,
আমি তোর মুখে শুনতে যাই, এই মুহূর্তেই আমার সঙ্গে উজানিতে যাবি কিনা?
লখাই,
আমি পারবো না। মাকে কাঁদিয়ে আপনার সঙ্গে ওই উজানি নগরে আমি যেতে পারবো না পিতা।
লখাই, আজকের দিনে তোর কাছে তোর মা বড় হলো, বুঝেছি লখাই, সনকার গর্ভের জন্ম তোরই সত্য। এই আমি বুঝি তোর পিতা নয়।
না পিতা না, অমন করে বলবেন না। আকাশের চন্দ্র সূর্যের গায়েও যদি এক বিন্দু কলঙ্ক থাকে, আমার গর্ভধারিণী জননীর গায়ে এক বিন্দু কলঙ্ক নেই পিতা, নেই।
শোন লখাই, মাকে যদি সত্য আচারে প্রমাণ করতে চাস তাহলে চল, এই মুহূর্তে চল আমার সঙ্গে উজানি নগরে।
মা, এবার তুমি বলো না। ওগো জননী, একটিবার এবার তুমি বলো। একদিকে পিতার আদেশ, একদিকে তোমার বারণ। এবার আমি কি করব, কোথায় যাব, এবার তুমি বলে দাও।
লখাই রে, কতগুলো মানুষের আশা আশাই থেকে যায় পুত্র। আমি যে বড় হতভাগী রে, কথাই বলে না, যেদিকে হতভাগী যায় সাগর শুকে যায়, নিশ্চয় করে শুধু আমি হায় হায়। যারে দুঃখে গড়া জীবন তার সুখ চাওয়াই ভুল রে পুত্র।
কেঁদো না, কেঁদো না সনকা, কেঁদো না। লক্ষিন্দরকে একটি ঋষির জন্য আমার হাতে তুলে দাও। লক্ষিন্দরকে নিয়ে আমি সেই উজানি নগরে যাত্রা করব।
আমি দেব স্বামী, কিন্তু আজকের দিনে আমি হাস্যবদনে বিদায় দিতে পারলাম না কেন জানো? যতবার মন থেকে আমার লখাইকে বিদায় দিতে যাচ্ছি ততবার যেন হারানো দিনের কথাগুলো বারবার যেন আমাকে কুড়ে কুড়ে কাটছে।
সনকা,
হারানো দিনের কথাগুলো মনে করে আজকের দিনে আমার লখাইকে আমি বিদায় দিতে পারছিলাম না গো।
যে স্মৃতিগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, সে স্মৃতিকে বুকে ধরে রেখে তুমি কেন দুঃখ পাচ্ছ সনকা? ছয় সন্তানের কথা কেন বারবার মনে করছো? তুমি লক্ষিন্দরকে আবার বর্ষাতে সাজিয়ে দাও, তুলে দাও আমার হাতে লক্ষিন্দরকে।
দেবস্বামী, লখাইকে আমি তোমার হস্তেই দেব। তুমি আমায় কথা দাও স্বামী, যেমনি ভাবে লখাইকে আজকের দিন আমি তোমার হস্তে সমাপন করলাম, নিশি প্রভাত হয়ে গেলে এমনি ভাবে লখাইকে আমি যে আবার আমার হস্তে ফিরে পেতে চাই।
আমি কথা দিলাম সনকা, আজকের নিশি যদি সত্যি ভালোভাবে প্রভাত হয়, শুধু লখাই নয়, সঙ্গে বধুমাতাকেও এনে আমি তোমার হস্তে তুলে দেব।
বেশ স্বামী।
বিদায় মা, বিদায়।
লখাই,
শুধুমাত্র একটি নিশি, একটি নিশি পেরিয়ে গেলে আবার তোমার সন্তান তোমার কাছে ফিরে আসবে। অমন করে পিতার হস্তে তুলে দিয়ে আমাকে ছেড়ে চলে যেও না মা, চলে যেও না,
লখাই রে,
চলে যেও না।
লখাই।
একটিবার ফিরে এসো মা গো, ও মা, মা গো, ও মা, আমায় ছেড়ে চলে মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো, ও মা, মা গো, ও মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, পথের দিকে চেয়ে থাকতো ওই বুঝি এলো খোকা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, পথের দিকে চেয়ে থাকতো ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা।
তুলসী তলায় সকাল সন্ধ্যা প্রদীপ দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তুলসী তলায় সকাল সন্ধ্যা প্রদীপ দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ের দেখলে হাসি মুখ। মা মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ের দেখলে হাসি মুখ। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো কেউ নেই আপন জনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে মা, মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা।
চলে গেল গো।
মা। ওগো ওগো চম্পলার বাবা মায়েরা, আপনারা সকলে একটিবার দুহাত বাড়িয়ে আশীর্বাদ দিন আমার লখাইকে। আপনার আশীর্বাদে যাতে আমার লখাই ফিরে আসে মা। আমার।